সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাই দিতে হবে, সামনের উপরের আগার সঙ্গে লাগাই দিতে হবে। আমরা এই যে না বুঝে পড়ি, ঠিক আছে, না বুঝে পড়ার কারণে এই পাতলা হরফগুলো আমরা কিভাবে উচ্চারণ করি? এই পাতলা হরফগুলো সা, তাই না? সা উচ্চারণ করি না, তাহলে এটা ভুল হচ্ছে না? এই পাতলা হরফ আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, পাতলা হরফ কয়টি?
আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, পাতলা হরফ 3টি, পাতলা হরফ 3টি, পাতলা হরফ 3টি।
পাতলা হরফ কয়টি? পাতলা হরফ কয়টি? সা দাল র, সা দাল র। আরবি হরফ কয়টি?
আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি,
আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি?
মাখরাজ 17টি, মাখরাজ 17টি,
মাখরাজ কয়টি? আরবি হরফ 29টি, মাখরাজ 17টি।
আরবি হরফ 29টি, মাখরাজ 17টি।
13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ, জোরে বলেন, 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ।
13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ।
জিহ্বার আগা,
জিহ্বার আগা,
জিহ্বার আগা, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
জিহ্বার আগা, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
সামনের উপরের সা সা জাল র, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
এই যে ভাবে সা, জিহ্বার আগা খালি সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাই দিতে হবে, সামনের উপরের আগার সঙ্গে লাগাই দিতে হবে। আমরা এই যে না বুঝে পড়ি, ঠিক আছে, না বুঝে পড়ার কারণে এই পাতলা হরফগুলো আমরা কিভাবে উচ্চারণ করি? এই পাতলা হরফগুলো সা, তাই না? সা উচ্চারণ করি না, তাহলে এটা ভুল হচ্ছে না? এই পাতলা হরফ জাল, জাল, কিন্তু আমরা ভুল করে এই জালকে বলি জাল। হইলো?
না,
হইলো? তোমার নাম যদি হয় ইয়াকুব, তোমাকে যদি কেউ বলে আকু কানা, হইলো? তুমি ক্ষিপ্ত হবে না? হ্যাঁ, এই জন্য জালকে আমরা কি বলি? জাল বলি। জাল হবে হচ্ছে জাল, জাল, কিন্তু আমরা কি বলি? জাল, ভুল পড়ি। এই ভুল পড়ার কারণে আল্লাহ পাক আমাদের উপরে রাগান্বিত হয়। বুঝতে পারছেন কি বলছি? আল্লাহর আগে, এই জন্য আল্লাহ লানত আসে। আল্লাহ বলছে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন তারতিলের সাথে পড়া উচিত। তো তারতিল যদি আমরা পড়তে চাই তাহলে আগে আমাদের এই হরফগুলো কি করতে হবে?
চিনতে হবে,
ঠিক করতে হবে। হরফগুলো কি করতে হবে?
ঠিক করতে হবে।
ঠিক করতে হবে। হরফ তো সবাই চেনে, এনে কি আছে? সা জাল র, কিন্তু এর পরিপূর্ণ হক যেটা সেটা আদায় করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে কি আছে? সা জাল র, আবার ক্লিয়ার করে দিই, সা জাল জ। পাতলা হরফ কয়টি?
পাতলা হরফ তিনটি।
পাতলা হরফ কয়টি?
পাতলা হরফ তিনটি।
পাতলা হরফ কয়টি?
পাতলা হরফ তিনটি।
সা জাল জ। এটা যদি না পারা যায় তাহলে এই যে 13 নম্বর মাখরাজ আছে না, এই 13 নম্বর মাখরাজ দেখলে, দেখে পড়লে এই হরফের হকটা কিভাবে আদায় করতে হয় এটা বোঝা যাবে, ঠিক আছে? এই হরফের হকটা কিভাবে আদায় করতে হয় এটা বোঝা যাবে, ঠিক আছে? তাইলে পাতলা হরফ কয়টি, কিভাবে উচ্চারণ করতে হয়?
পাতলা হরফ তিনটি।
এই জিহ্বার আগা, এই জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের সঙ্গে লাগাইয়া
দিয়ে সামনে উপরে দুই দাঁতের সঙ্গে লাগাইয়া
সা জাল জ উচ্চারিত হয়।
সা জাল জা উচ্চারিত
বড় দুইটা দাঁত আছে না সামনে, এই দুইটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো এই দুই দাঁতের আগার সঙ্গে যখনই লাগাই দিবা তখনই কি সঠিক উচ্চারণ হবে।
হবে।
এবার এই উচ্চারণটা হচ্ছে কিনা কিভাবে বুঝবো? যখন আমরা উচ্চারণ করব, এখানে কি আছে?
সা
হ্যাঁ, যখন আমরা উচ্চারণ করব তখন মুখে হাত দেবো, কি করব? মুখের সামনে হাত দেবো, হাত দিয়ে বলবো সা। যখনই সা বলবো বাতাস বের হবে, কি হবে? বাতাস বের হবে। আর বাতাস যখনই বের হবে তখনই বুঝবো যে সঠিক উচ্চারণ। যখন বাতাস বের হবে তখনই বুঝবো কি সঠিক উচ্চারণ।
হচ্ছে।
এই কথা বলেন না কি সঠিক উচ্চারণ?
হবে।
যখন বাতাস বের হবে তখনই বুঝবো সঠিক উচ্চারণ।
হবে।
খালি সা, বাতাস বের হয়। এই আপনি বলেন বাতাস বের হয়, আপনি বলেন বাতাস বের হয়, জোরে বলেন।
হ
তাহলে সামনের উপরের দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগা যখন লাগাই দিয়ে উচ্চারণ করব বাতাস বের হবে, তখনই বুঝবো যে আমাদের পরিপূর্ণ পড়াটা হচ্ছে।
হচ্ছে।
তাহলে সা জাল গ। তাহলে আরবি হরফ 29টি, 29টির মধ্যে পাতলা হরফ কয়টি?
তিনটি।
পাতলা হরফ কয়টি?
তিনটি।
পাতলা হরফ কয়টি?
তিনটি।
পাতলা হরফ কয়টি?
তিনটি।
কি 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 কি? ক্লিয়ার? পাতলা হরফ ক্লিয়ার? পাতলা হরফ ক্লিয়ার? পাতলা হরফ ক্লিয়ার? হ্যাঁ আপনি বলেন দি, দাঁড়ান, বলেন তো পাতলা হরফ কয়টি?
পাতলা হরফ তিনটি। সা জাল জা।
মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, চমৎকার। হ্যাঁ আপনি বলেন দি,
পাতলা হরফ তিনটি।
হ্যাঁ কি কি বলেন তো?
সা জাল জা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, পাতলা হরফ তো মোটামুটি সবাই বুঝছে, তাই না? সব থেকে ছোট হচ্ছে উড়া, তাই না? যদি উড়া পারে তাহলে আশা করি আপনারাও কি পেরে যাবেন। এখন পাতলা হরফের সাবজেক্ট শেষ। এবার হচ্ছে আরবি হরফ 29টি, তার মধ্যে মোটা হরফ কয়টি?
সাতটি।
মোটা হরফ কয়টি?
সাতটি।
মোটা হরফ 7টি।
সাতটি।
মোটা হরফ 7টি।
মোটা হরফ সাতটি।
খ, সাদ, দাদ, গাইন, তা,
গইন ত
কফ, য,
কফ জ
খ, সাদ, দাদ,
ক সাদ দ
গাইন, তা,
গইন ত
কফ, য।
কফ জ।
আমরা ভুল করি এই খ কে কি বলি? খা বলি না?
না।
ভুল করে যখন ভুল করে পড়ি তখন খ কে কি বলি?
খা।
খা। তাইলে খা বলার কারণে আমাদের যে গুনাহ হচ্ছে, আমরা যে সওয়াবের বদলে আল্লাহ আমাদেরকে লানত দিচ্ছে, এই কথাটা তো ভুলিয়ে গেছি। তাইলে এই খার বলা যাবে না, কি বলতে হবে? খ। কি বলতে হবে? খ। সাদ।
সাদ।
এইখানে ভুল করে কি বলি? সাদ। সাদ বলি, সাদ, সদ, সাদ বা সদ। এলাকার মা বোনেরা আছে না পড়ে সদ হবে কি? সদ।
সাদ।
এইখানে কি আছে? দদ। এটা কি?
দদ।
দদ। এখানে ভুল করে কি বলি? তৎ। হ্যাঁ, সৎ, তৎ। এগুলো বেশিরভাগ ভুল করে এলাকার মা বোনেরা, ঠিক আছে? এজন্য আপনারা যাতে ওই ভুল না করেন এই জন্য আপনাদেরকে শেখানো, ঠিক আছে? এই জায়গায় কি আছে? এটা কি?
গইন।
জোরে বলেন, এটা কি?
গইন।
এইখানে ভুল করে কি বলে? গাইন। এটা কি বলে?
গাইন।
গাইন বলে, আছে না? শুনছেন আপনি? শুনছেন? গাইন বলে। গাইন রে কি বলে?
গাইন।
গাইন। কিন্তু এটা হবে সঠিক উচ্চারণ কি?
গইন।
গাইন। এটা সঠিক উচ্চারণ কি?
গইন।
এই যে এইটা কি হরফ?
মোটা হরফ। মোটা।
মোটা হরফ। এটা কি? এটার নাম কি?
ত।
ত। এটার নাম কি?
ত।
এখানে বলবে, দেখবেন যে কেউ কেউ আছে বলবে তৈ, তৈ জই আছে না?
হ্যাঁ, আমার বুক কয়, আমার মা কয়।
তৈ জই বলে, ঠিক আছে? তাই এখানে তৈ জই বলা যাবে না, এটাকে কি বলতে হবে? ত। এই যে কফ, এই কফ রে আবার কেউ কেউ কাফও বইলে ফেলে। কি বলে?
কা।
কফ জবর কা, কফ জবর কা।
কা।
তাহলে এই হরফটা মোটা হরফকে না চিনার কারণে, সঠিক পরিচয় না জানার কারণে এই কফকে কি বলে?
কা।
কা। কফ জবর কা বলে। কফ জবর কি কা হবে বলেন?
না।
কফ জবর কি হবে?
ক।
ক। কফ জবর ক, অথচ এখানে কা বলে।
ক।
তাহলে মোটা হরফ না চিনার কারণে বলতেছে না। এইবার আছে ত, জ। এটা কি?
জ।
জ। এটা কি?
জ।
ওই যে বললাম তৈ জই বলে, মোটা হরফ না চেনার কারণে তৈ জই। এই তৈ জই আর বলা যাবে না, এখানে ল। এটা কি?
জ।
ল উচ্চারণ করতে হবে মোটা করে, উচ্চারণ করতে হবে মোটা করে।
জ।
ল বলার সময় ল পাতলা বলার সময় ল টান দিয়ে মোটা করে ফেলতে হবে, টান দিয়ে মোটা করে ফেলতে হবে।
জ।
এই জন্য মোটা হরফ কয়টি?
সাতটি।
সাতটি। খ, সাদ, দাদ, গাইন, তা, কফ, য। আশা করি এই যে যা পড়ালাম এই পড়াটা কালকে আপনাদের হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি যে পড়াটা পড়াইলাম কালকে আপনাদের কি
ইনশাআল্লাহ।
আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ছুটির সময় এই দোয়াটি পড়িতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।